হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। মৌসুমি অফিসিয়াল চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এলাম ডেলি ব্লগ নিয়ে। তো চলো আজকে আমি রান্না করব সয়াবিন দিয়ে, আলু দিয়ে আর পটল দিয়ে রেসিপি। তো চলো আমি এখন সয়াবিনগুলোকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি, নিয়ে আর একটু মানে বসিয়ে রেখেছিলাম যাতে ঠান্ডা হয়। ঠান্ডা না হলে তো সয়াবিনগুলো আর চিপটে তোলা যাবে না, তো তার জন্যে। আর এখন আমি সয়াবিনগুলোকে দিয়ে প্রথমে ভেজে নেব। তেলের মধ্যে একটু নুন দিয়েছি যাতে কড়াতে না লেগে যায়, তার জন্য। দিয়ে আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদের চামচটা আমি কোথায় রেখেছি? তো দেখো সয়াবিনটা ভাজা ভাজা হয়ে গেছে, এখন আমি কড়া থেকে নামিয়ে নেব। দেখো সয়াবিনগুলোকে ভালো করে ভেজে নিলাম একটু হলুদ আর নুন দিয়ে, দেখতে কত ভালো লাগছে দেখতে। তো চলো এখন কড়াটা বসিয়েছি, কড়াতে একটু তেল দেবো আর দিয়ে দেবো একটু নুন। দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। আর এবার দিয়ে দেবো কেটে রাখা সবজি। সবজি বলতে পটল, পটলটাও আগে ভালো করে ভেজে নেব, তারপর রান্না করলে পটলের টেস্ট লাগে, খেতেও ভালো লাগে। তো চলো আমি এখন পটলগুলোকে দিয়ে ভেজে নিই। আর একটু হলুদ দিয়ে দেবো।
দিয়ে একটু নেড়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে পটলগুলোকে ভেজে নেব। তো দেখো আমি পটলগুলো ভেজে তুলে নিয়েছি। আর এখন পটলের তরকারি সয়াবিন দিয়ে তরকারি বানাবো, তার জন্য প্রথমে কড়াতে তেল দিয়েছি, আর এখানটা রয়েছে জিরে ফোড়ন। এবার ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে, আর এখন আমি আলুগুলোকে দিয়ে ভালো করে ভেজে নেব তেলের উপর। আর দিলাম কটা কাঁচা লঙ্কা। টমেটোটা কাটা হয়নি, টমেটোটা একটু কেটে নেব। আলুটা একটু লাল লাল করে ভেজে নেব। নেওয়ার পরে এবার দিয়ে দেবো স্বাদ মতো নুন, জিরের গুঁড়ো, হলুদ গুঁড়ো, দুটো লঙ্কার গুঁড়ো। যেহেতু আমি নিরামিষ রেসিপিটা বানাবো, তো তার জন্যে আমরা নিরামিষ, আজকে শনিবার তো তার জন্য নিরামিষ খাই, ওর জন্যে নিরামিষই তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। তো চলো এখন একটু নেড়ে নেবো। আর দিয়ে দেবো একটু আদা বাটা। আস্তে আস্তে আদাটা ভালো করে নেড়ে নেব। নেওয়ার পরে এবার দিয়ে দেবো ভেজে রাখা সয়াবিনগুলো। একের সাথেই সবগুলো কষিয়ে নেবো ভালো করে। দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো, দিয়ে দেবো এবার টমেটো। দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলা কাঁচা একটা গন্ধ যাবে ততক্ষণ কষিয়ে নেব। আর বেশি সময় করে একটু কষিয়ে রান্না করলে টেস্ট হয়, খেতেও ভালো লাগে।
চলো আমি এখন ঢাকা দিয়ে ভালো করে। তো দেখো বন্ধুরা, সব সবজি সয়াবিন আলু দিয়ে পটল দিয়ে সব রকম দিয়ে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর এখন আমি পরিমাণ মতো জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব, দিয়ে একটু ভালো করে নেড়ে দেবো, দিয়ে আর এখন ঢাকা। তো দেখো বন্ধুরা, আমার পটলের নিরামিষ রেসিপি তৈরি হয়ে গেছে। আর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আবার তোমাদের সঙ্গে দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা তোমাদের খেয়াল রাখো, তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো। আর আমি এদিকে একটু মিট মশলা দিতে থাকি ছড়িয়ে। গরম মশলা দিলেও হয়, কিন্তু গরম মশলাটা নেই, মিট মশলাটা আছে তো তার জন্য আমি মিট মশলাটাই ব্যবহার করলাম।